বাগদাদের খলিফার নাম ছিল হারুনুর রশিদ, এক সময় ছিল কি না ভাই? ওনার স্ত্রীর নাম ছিল জুবাইদা। নাম শুনছেন? খুব খেয়াল করবেন। খলিফা হারুনুর রশিদ তার স্ত্রীকে নিয়ে, জুবাইদাকে নিয়ে রাষ্ট্রীয় কাজবাজ শেষ করে একটু রিল্যাক্স পেয়েছেন, লিজার পিরিয়ড, বিবিকে অবকাশ যাপনের জন্য নদীর ধার দিয়ে তিনি পায়চারি করতেছেন। হঠাৎ করে দেখেন ওই এলাকার একজন পাগল, যার নাম হলো বাহালুল পাগল। কি পাগল? বাহালুল পাগল। এই ঘটনাটা মসনবী শরীফের ভিতরে রয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, বাহালুল পাগল ওখানে বালিগুলো অ্যাসেম্বল করে ঘর বানায়, আবার ওই ঘরগুলা ভাঙ্গে, একবার বানায়। এইবার হারুন রশিদ জিজ্ঞেস করতেছেন, ও বাহালুল পাগল রে, মাযা তাসনাউ মাযা তাফআলু, তুমি এখানে কি করতেছো? বলে আমি একটা ঘর বানাইতেছি। এটা কিসের ঘর? ওই ঘর যে সরল বিশ্বাসে কিনতে পারবে এর ওসিলায় আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। অথচ মানুষটা কি কথা বলতেছেন না, কি লোক পাগল। খলিফা হারুন বলতেছেন, আশ্চর্য ঘটনা, কয় টাকা দাম? বলে বেশি দেওয়া লাগবে না, একটা দিনার দিলেই হবে। খলিফা হারুন বলতেছে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বাগদাদের বাদশা খলিফা হারুন তারে কি তাতে কি দেবে সায়? তোমার একটা ঘর নিয়ে, জান্নাতের ঘর নিয়ে তুমি বসে থাকো, একটা টাকা নষ্ট করতে পারবো না। উনি ক্রস করে সামনে অ্যাডভান্স করে চলে গেছেন, পিছনে ছিলেন ওনার বিবি। মেয়ে মানুষ সাধারণত সরল বিশ্বাসী হয়, কথা বলেন ঠিক না ঠিক? জিজ্ঞাসা করতেছে, বাহালুল কি করো? বলে ঘর বানাইতেছি। কি হবে এই ঘর দিয়ে? একটা টাকা দিয়ে, একটা দিনার দিয়ে যে কিনতে পারবে, আল্লাহ তার এই রসিলায় আসল জান্নাতের কামরা দিয়ে দিবে। মেয়ে মানুষ সরল বিশ্বাসী, ভ্যানিটি পিক থেকে একটা দিনার ওখানে দিয়েছে, পিছন ফিরে তাকায় দেখে ও টাকা দিচ্ছে। স্বামী বলতেছে, তুমি তো রাজা বাদশার স্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারলে না, এটা কি করলে তুমি? কেন তুমি টাকা দিলা? টাকাটা তোমার নষ্ট হয়ে গেল। মহিলা বলতেছে, জুবাইদা, প্রাণের স্বামী হারুন, না হয় টাকাটা চলেই গেল, না হয় টাকাটা হারিয়ে গেল, এটা হয় জান্নাতের কামরা হবে, না হয় না হবে। পাগল মানুষ চাইছে, আমি দিয়ে দিলাম। আল্লাহ কোরআনে বলছো, আম্মা ইলা ফালা তানহার, জোরে কোন আল্লাহু আকবার। কেউ যদি তোমার কাছে কিছু চায়, যদি কিছুই দিতে না পারো ধমক দিবা না, হাসি মুখে একটু কথা বলবা। হাসি মুখে কথা বলাটাও তোমার জন্য একটা সদকার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন।
আমার সালমান হারুন রশিদ সামনে অ্যাডভান্স করেছে, আর জুবাইদা একটা টাকা দিয়ে একটু পেছনে গেছে। যাই হোক, দুইজন বাসায় ফিরেছে। রাতের বেলায় গভীর ঘুম, হারুন হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে, অনেক মানুষের নাবিশ্বাস ছুটে গেছে, সূর্য মানুষের অতি নিকট থেকে তাপ দিতেছে, আর নিচের ওই হাসরের জমিনটা তামার মতো উত্তপ্ত গরম হয়ে গেছে। লোকেরা বলতেছে, আইনা জিল্লা ওয়াল মা, কোথায় ছায়া কোথায় পানি, কোথায় ছায়া কোথায় পানি। এই মুহূর্তে কিছু সংখ্যক লোকের জন্য আদালতে মাহশরে জান্নাতের ফয়সালা হয়ে গেছে। হারুন দেখে তার স্ত্রী জুবাইদা জান্নাতীদের কাতারের মধ্যে ফেরেশতার স্লোগানের মাধ্যমে তারা আল্লাহর জান্নাতের ভিতরে চলে যায়, তার ভিতরে তার বিবি জুবাইদাও রয়ে গেছে। কিন্তু হারুনের এখনো ডিসিশন ফাইনাল হয় নাই, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা এখনো হারুনের ফাইনাল হয় নাই। যার কারণে তিনি চিন্তা করলেন, বিবি একাই যাবে কেন, আমাকেও তো যেতে হবে। এক পা দুপা করে সামনে অগ্রসরমান হয়েছে, বিবির মিছিলের সাথে নিজেও শামিল হতে চায়। যখন বিবিকে আস্তে করে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। কিয়ামতের দিন জান্নাতীদেরকে হাঁকায় হাঁকায় জান্নাতের দিকে নেওয়া হবে। হাঁকায় বোঝেন, ঠেলে ঠেলে। কেন ঠেলা লাগবে কেন? জান্নাত তো ভালো জায়গা, ওখানে তো মানুষ দৌড়েই যাবে। কি চাচা কথা কন না কেন? জান্নাতের দিকে মানুষ দৌড়ে যাবে না? তো যায় না কেন? তাফসিরে এসেছে জান্নাতের যে রাস্তা, এটা হলো রেড কার্পেট রিসিপশন, মুজাইয়ানা, ডেকোরেটেড পরিবেশ, এনভায়রনমেন্টটা খুব ডেকোরেটেড, সুশোভিত সুসজ্জিত, লাল গালিচাপূর্ণ সংবর্ধনা। এতই সুন্দর করে রাস্তাটা সাজানো হয়েছে, জান্নাতীরা মনে করবে জান্নাত তো পাইয়া গেছি, এর থেকে বড় জান্নাত আর কি হবে। ওর হাতে ঘটি বাটি যা ছিল সব নিয়ে লেটা পারে ওখানে বসে গেছে।
ফেরেশতারা এসে কয়, এখানে বসছো কেন? কয়, জান্নাত তো পাচ্ছি। আরে মেয়েটা তো জান্নাতের রাস্তা, তুমি তো এখনো জান্নাতে যাওই নাই, আসল জান্নাত কোথায়? চলো তুমি আমার সাথে। এই জান্নাতি লোকটা মনে করে না এখান থেকে উঠলে আর জায়গা পাই কিনা। এরকম কিছু লোক আছে না নাই? ওর থেকে ভালো একটা জায়গা তার জন্য অপেক্ষা করতেছে, ও তো এটা চিন্তাই করে না। জান্নাতীরা উঠবে না, ফেরেশতারা ছাড়বে না। এখন ধাক্কান শুরু করছে। এখন বলেন, অনারেবল গেস্ট জান্নাতের মেহমান, তারে যে ধাক্কা, এই ধাক্কা আর জাহান্নামীদের ধাক্কা কি এক ধাক্কা হবে? কথা কন না কেন? মুসলমান, এইবার জান্নাতীদেরকে যখন জান্নাতের গেটে নিয়ে যাওয়া হয়েছে, যে দেখা গেল জান্নাতের দরওয়াজা এখনো বন্ধ, জান্নাতের দরজা এখনো খোলা হয় নাই। জান্নাতের গেটে ফেরেশতারা জান্নাতের গেট বন্ধ করে থাকবে আর বলবে, ওই রমজানের শেষে শাওয়াল মাসের 1 তারিখ থেকে আবার রমজানের ওই আপনার শাবান মাসের শেষ তারিখ পর্যন্ত তোমার জন্যই ফুলশয্যা আমরা সাজায় রাখছি, বারবার সাজাইছি, সুন্দর ছিল। তারপরে তোমার মতো অনারেবল গেস্টের জন্য আল্লাহ বারবার সাজাতে বলেছিলেন, এত তাড়াতাড়ি খুলবো না, আমাদের জন্য কি দিবা সেটা বলো। সঙ্গে সঙ্গে জান্নাতীরা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে জান্নাতীগণ বলবে সালামুন আলাইকুম তিবতুম। এদিক থেকে ফেরেশতারা সালাম দেবে, ওদিক থেকে জান্নাতীরা সালাম দেবে। সালামের বিনিময়ে আস্তে করে জান্নাতের গেটটা খুলে যাবে। ওরা সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে প্রবেশ করে বলবে, ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। জোরে বলতে হবে আল্লাহু আকবার। এইবার এই লোকগুলি বলবে, আল্লাহ আমরা সেই ওয়াদা আজকে সত্যে পরিণত করতে দেখতেছি যে ওয়াদা তুমি তোমার রাসূলের মাধ্যমে করেছিলে। দুনিয়ায় যদি আমার দিন প্রতিষ্ঠার জন্য পরীক্ষার অংশ হিসেবে জেল খাটতে পারো, যদি শাহাদাতের নজরানা পেশ করতে পারো, টাকা পয়সা ব্যয় করতে পারো, সময় যদি ব্যয় করতে পারো, রাতের আধারকে পেরিয়ে ওই রাতের আরামকে ঘুমকে হারাম করে কোরআনের মাহফিল যদি শুনতে পারো, তাহাজ্জুদের নামাজ যদি আদায় করতে পারো, আমি আল্লাহ পাক তোমার জন্য এক সুন্দর জান্নাতের ব্যবস্থা করব। আজকে আল্লাহ সে ওয়াদা সত্যে পরিণত করেছেন। এমন এক বিশাল জান্নাত পাইছি যেখানে ইচ্ছা সেখানে বাড়ি ঘর করে আজকে আমরা থাকবো।
ও মুসলমান, এখন হারুন রশিদের স্ত্রীর নাম কি বললাম? জুবাইদা। ও ভেতরে ঢুকে পড়ছে। এখন পিছন থেকে হারুন রশিদ চিন্তা করলো, আমি আঁচুলটা না ধরবো, খালি না আঁচুলটা ধরবো, কিন্তু বারবার চেষ্টা করে ফেরেশতারা আঁচুল ধরিতে দেয় না। বড় বড় চোখ বের করে, তোমরা কারা? আমার বিবির আঁচুল আমি ধরবো আর তোমরা আমাকে বাধা দাও কোন হিসেবে? আমার বিবি, আজকে তোমার বিবি যে হারুন রশিদের স্ত্রী যে জুবাইদা, এটা আমরা চিনি না, আমরা জানি না। আজকে তুমি কেন আসছো সেটাই বলো। বলে বিবি যদি এই জান্নাতের মালিক হয়ে থাকে এই ঘরের, আমি স্বামী হিসেবে ওয়ারিশি সত্ত্বে বিবির ঘরে যাব, তাতে বাধা কিসের? ফেরেশতারা বলতেছে, মিয়া তুমি এটা দুনিয়ার সূত্র বলছো। কিসের সূত্র? জোরে বলেন। দুনিয়ার সূত্র ছিল এটা। তুমি কি জানো না সূরা আবাসার 34 থেকে ভিতরের দিকে আল্লাহ পাক বলে দিয়েছিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। কিয়ামতের দিন স্বামী স্ত্রীর আমল যদি এক না হয়, স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে কোনো টাইম দিবে? কথা বলেন, টাইম দিবে? এই জন্য আপনি নিজেই নামাজ পড়েন, বিবিরে নামাজ পড়ান না। আপনি নিজেই সবকিছু বড় হাব্যজুব্য লাগায় করেন। বিবি আপনার কি অবস্থায় আছে কোনো খেয়াল করেন না। বিবিরে রেখে আপনি বাইরের দেশে চলে গেছেন, আপনি গেছেন ওই সিঙ্গাপুরে, আর আপনার বিবি তার দেবরের হাত দিয়ে গেছে স্বপ্নপুরে। আপনারা মনে হয় জানেনই না, কথা কন না কে? এই যে আসার সময় দেখলাম এখন রাস্তার মধ্যে পেশাব লাগছে, করবি কি? সিঙ্গা ওই স্বপ্নপুর থেকে আসতেছে, রাস্তার মধ্যে কাজ হচ্ছে, ওরে এত পেশাব লাগছে, রাস্তার মধ্যে গাড়ি বন্ধ করে দিয়েছে। এখন ছেলেরা সব খালি সারে সারে বসে গেছে, মেয়েরা কুটি যায়। আপনি কোন কায়দা না বেকায়দা? জোরে কোন, কায়দা না বেকায়দা? সমান অধিকার তো চাও, সব জায়গায় সমান অধিকার দিলে লাভ হবে না, বেকায়দা হবে। জোরে কোন, ঠিক না ঠিক? প্রিয় ভাই সকল, বাদশাহ হারুন বলল, তাহলে কি হবে? তোমার আমল যদি স্ত্রীর মতো হয় তাহলে তুমি ঢুকতে পারবা, কিন্তু যদি না হয় সম্ভব নয়। এখন কি করছে? ওখান থেকে ব্যাক গিয়ার মারছে। উনি বুঝতে পারছে আসলে ঘটনাটা কি ঘটছে। আস্তে করে তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে সকালবেলা উঠে সর্বপ্রথম চলে গেছে ওই নদীর ধারে। কোন পাগল?
মনে নাই? বাহলুল পাগল যে দেখে বসে আছে ওই ঘর বানাচ্ছে। মসনবী শরীফের সহিহ riwayat Jalaluddin Rumi রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। তো যে বলছে বাহলুল মাযা তাসনাউ মাযা তাফআলু ফি হাদাল মাকান, কি করো এখানে? বলে আমি এখানে ঘর বানাইতেছি। কিসের ঘর? ওই যে গতকালকের কথাই, তোমাকে তো চিনি আমি, আজ আমার নতুন নতুন কথা করো কেন? আচ্ছা ঠিক আছে, তোমার ঘর কেনার জন্যই আসছি, আমি বুঝতে পারছি এটার ভেতরে কিছু আছে, যদিও তুমি পাগল। একটা টাকা বের করে দিছে। কয় টাকা দিচ্ছেন? 1 টাকা হবে না, 2 টাকা চলবে না, 500 টাকা হবে না, 1000 চলবে না, 1 লক্ষ নাই, 1 কোটি টাকা তাও দেওয়া যাবে না। কি হলে দেবা? কয় আপনার গোটা বাদশাহী যদি আমাকে দিতে পারেন আমি এই ঘরটা আপনাকে দিতে পারবো। সুবহানাল্লাহ। গতকাল বলেন, আরো জোরে বলেন। বাদশাহ হারুন বলতেছে, বাহলুল, তোমার কি পাগলামি বেড়ে গেল নাকি? গতকালকে তুমি একটা দিনার চাইছো, আজকে এত দাম কেমনে বাড়ে? একটা রাত যাওয়ার পরে এত রাত এত দাম কেমনে বাড়ে? সঙ্গে সঙ্গে বাহলুল পাগল বলতেছে, এই কানটা ভালো করে লাগাও আর মনের ভিতরে কথাটা জেগে বসাও, মানুষের কাছে রিলে করে করে শুনে দাও। গতকালকে ছিল আমার না দেখা ব্যবসা, আজকে আমার দেখা ব্যবসা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হারুন রশিদ বুঝলেন এটা শুধু পাগল নয়, হলো আল্লাহর ওলি। মারহাবা জোরে কর, আরো জোরে বলেন আল্লাহু আকবার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। যারা আল্লাহর ওলি হয় দুনিয়া আখিরাতে তাদের অন্তরের দরওয়াজা চক্ষুগুলো খুলে দেন কে? আরো জোরে বলেন। এই কথার সূত্র ধরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আন্নাল মুমিনা ইযা আখলাসা কলবাহু ইয়ারা বিনুরিল্লাহ। এই পৃথিবীতে ইমানদার যদি তার অন্তরটাকে সাফ করতে পারে, আল্লাহর তাকওয়া দিয়ে ভরাতে পারে, হালাল খানা দিয়া তার শরীরটা মোটা তাজা পরিপুষ্ট করতে পারে, তার শুধু দুইটা চোখ থাকে না, অন্তরের চক্ষু দিয়া আমার আল্লাহর নূরের আলোতে সে গোপনীয় জিনিসগুলো দেখতে পায়।